যিশু পিতরের চ্যালেঞ্জের উত্তর দিয়েছিলেন একটি মাত্র শব্দে, এসো। এই শব্দের আগেই যদি পিতর জলের উপর দিয়ে হাঁটার চেষ্টা করতেন, তিনি হয়তো সঙ্গে সঙ্গেই ডুবে যেতেন, কারণ তার সামনে এমন কোনো প্রতিশ্রুতি ছিল না যাকে তিনি বিশ্বাসের ভিত্তি করতে পারেন। বিশ্বাসের পরিবর্তে তিনি হয়তো অনুমানের উপর নির্ভর করে পদক্ষেপ গ্রহণ করতেন। একইভাবে যিশুর এই উক্তির পরেও অন্য কোনো শিষ্য যদি জলের উপর হাঁটার চেষ্টা করতেন, তিনিও হয়তো সঙ্গে সঙ্গে ডুবে যেতেন, কারণ যিশু প্রতিশ্রুতি দিয়েছেন শুধু পিতরকে, তাদের কেউ শর্ত পূরণ করেননি। সেইভাবে ঈশ্বর বহু প্রতিশ্রুতির একটির উপর আমরা যখন আস্থা রাখার চেষ্টা করি, সেই প্রতিশ্রুতিটি আমাদের ক্ষেত্রে প্রযোজ্য কি না সুনিশ্চিত হতে হবে এবং জানতে হবে প্রতিশ্রুতির সমস্ত শর্ত আমরা পূরণ করছি কি না। পিতর জলের উপর পা বাড়িয়ে দিলেন। ঠিক এই সময়ই তিনি বিশ্বাস করলেন। অবশ্য সন্দেহাতীতভাবেই কিছুক্ষণ আগেই যিনি ভূতের ভয়ে আর্তনাদ করেছিলেন, তিনি সেই পিতর তার প্রথম পদক্ষেপ বাড়িয়ে দেওয়ার আগে তার মস্তিষ্কে সন্দেহ ছিল, কিন্তু অলৌকিক কিছু লাভ করার জন্য তাকে বিশ্বাসে সক্রিয় হতে হবে। তিনি যদি নৌকার মাস্তুল আঁকড়ে ধরে নৌকার একপাশে তার পায়ের আঙুল ডগা ডুবিয়ে দেখতেন জল তার ওজন বইতে পারছে কিনা, তাহলে তিনি কোনোদিন অলৌকিক অভিজ্ঞতা লাভ করতে পারতেন না। সেই রকম কোনো অলৌকিক লাভ করার আগে ঈশ্বরের প্রতিশ্রুতিকে আমাদের বিশ্বাস করতে হবে এবং সেই বিশ্বাস অনুযায়ী সক্রিয় হতে হবে। আমাদের জীবনে সর্বদা এমন সময় আসে যখন আমাদের বিশ্বাসের পরীক্ষা হয়। সেই সময় কখনো ক্ষণকালের, কখনো বা দীর্ঘকালের। কিন্তু এমন সময় আসতে চলেছে যখন আমাদের ইন্দ্রিয়ের স্বরকে অগ্রাহ্য করে ঈশ্বরের বাক্য অনুসারে কাজ করতে হবে। প্রথমে পিতরের শুরুটা ভালোই হয়েছিল, কিন্তু তিনি যখন মনে করলেন তিনি যা করছেন তা অসম্ভব, তিনি বাতাস এবং ঢেউয়ের দিকে দৃষ্টিপাত করলেন এবং ভয় পেলেন। হয়তো তিনি চলা থামিয়ে দিয়েছিলেন, পরবর্তী পদক্ষেপ করতে ভয় পাচ্ছিলেন এবং তিনি যে পিতর এক অলৌকিক অভিজ্ঞতার সাক্ষী হয়েছিলেন, তিনি ডুবতে শুরু করলেন। আমরা একবার শুরু করলে সেই বিশ্বাসকে বজায় রাখতে হবে এবং বিশ্বাস অনুসারে সক্রিয় ভূমিকা নিতে হবে। পিতর তার সন্দেহের কারণে ডুবতে বসেছিলেন। লোকে তাদের বিশ্বাসের ঘাটতির জন্য প্রায়ই নিজেদের দোষারোপ করতে পছন্দ করে না, তারা বরং ঈশ্বরের দিকেই অভিযোগের তর্জনী তোলে। পিতরের ব্যর্থতার কারণ তিনি ভয় পেয়েছিলেন এবং বিশ্বাস হারিয়ে ফেলেছিলেন। এই দুটিই সরল তথ্য। যিশু তাকে দোষী না করে সঙ্গে সঙ্গে তার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিলেন এবং তিনি তৎক্ষণাৎ পিতরের কাছে তার সন্দেহের কারণ জানতে চাইলেন। পিতরের ভীতির কোনো সঙ্গত কারণ ছিল না, কারণ ঈশ্বর পুত্রের বাক্যই ছিল সবচেয়ে বেশি জোরালো এবং আরও সুনিশ্চিত। আমাদের কারোর ঈশ্বরের বাক্যের সন্দেহ করার ভীতি বা দুশ্চিন্তা হওয়ার সঙ্গত কারণ নেই। শাস্ত্রবাক্যে ভুরি ভুরি বিজয়ের এবং পরাজয়ের কাহিনী আছে।
যা যথাক্রমে বিশ্বাসের এবং সন্দেহের ফল। যিহোশূয় এবং কালেব তাদের বিশ্বাসের জন্য প্রতিশ্রুত দেশ অধিকার করেছিলেন, অথচ তাদের অধিকাংশ সঙ্গী তাদের অবিশ্বাসের কারণে মরুপ্রান্তরে মৃত্যুবরণ করেছিল। গণনা পুস্তক চোদ্দ অধ্যায় ছাব্বিশ থেকে তিরিশ পদ। যিশুর শিষ্যরা যখন দুইজন দুইজন করে সুসমাচার প্রচারে বেরিয়েছিলেন, তারা তাদের প্রয়োজনীয় বস্তু লাভ করেছিলেন। লূকলিখিত সুসমাচার বাইশ অধ্যায় পঁয়ত্রিশ পদ। কিন্তু তাদের অবিশ্বাসের জন্য তারা একবার অপদেবতাকে দূর করতে পারেননি। মথিলিখিত সুসমাচার সতেরো অধ্যায় উনিশ থেকে কুড়ি পদ। খ্রিস্টের সেবাব্রতকালে অনেকেই অলৌকিকভাবে সুস্থতা লাভ করেছিল, অথচ তার নিজের নাজারেথ নগরের অধিকাংশ অসুস্থ ব্যক্তি তাদের বিশ্বাসহীনতার জন্য অসুস্থ থেকে গিয়েছিল। মার্ক লিখিত সুসমাচার ছয় অধ্যায় পাঁচ থেকে ছয় পদ। তাদের সকলের মতো আমার বিশ্বাস এবং সন্দেহের কারণে আমি ব্যক্তিগতভাবে সাফল্য এবং ব্যর্থতার অভিজ্ঞতা লাভ করেছি, কিন্তু আমার ব্যর্থতার জন্য আমি তিক্ততা স্থান দেব না বা ঈশ্বরকে দোষারোপ করব না। ঈশ্বরকে অভিযুক্ত করে আমি নিজেকে সাধু প্রতিপন্ন করার চেষ্টা করব না। আমি কোনো জটিল ঈশ্বরতাত্ত্বিক ব্যাখ্যার সন্ধান করব না যা ঈশ্বরের প্রকাশিত ইচ্ছাকে নতুন করে আবিষ্কার করবে। আমি জানি ঈশ্বরের পক্ষে মিথ্যাচার করা অসম্ভব। তাই যখন আমি ব্যর্থ হই, আমার অবিশ্বাসের জন্য আমি অনুতাপ করি এবং জলের উপর দিয়ে আরও একবার হাঁটতে শুরু করি। আমি লক্ষ্য করেছি যিশু আমাকে সর্বদা ক্ষমা করেছেন এবং ডুবন্ত অবস্থা থেকে উদ্ধার করেছেন। বিশ্বাসীরা আশীর্বাদ লাভ করে, কিন্তু অবিশ্বাসীরা তা থেকে অনেক দূরে থাকে। তিনি নিজে বিশ্বাসে পরিপূর্ণ থেকে তার শিষ্যদের উপদেশ দেন, ঈশ্বরে বিশ্বাস রাখো। মার্ক লিখিত সুসমাচার এগারো অধ্যায় বাইশ পদ। আজ এই পর্যন্ত। কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন। ধন্যবাদ।